যে কোনো পারিবারিক অনুষ্ঠানে নতুন কিছু রেসিপি বানাতে মন চাইলে অবশ্যই এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। খেতে কিন্তু বেশ ভালো হয়, আবার বানানোও কিন্তু একেবারে সোজা। নমস্কার, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আর পুরো রেসিপিটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। তো রেসিপিটা বানানোর জন্য সবার আগে একটা কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখানে আমি সর্ষের তেল দিয়ে এই রেসিপিটা করব, আপনারা চাইলে কিন্তু সাদা তেল দিয়েও করতে পারেন। তেলটা যখন হালকা একটু গরম হয়ে যাবে তখন এর মধ্যে কিছু পেঁয়াজ আর টমেটো দিয়ে আমি ভেজে নেব। আপনারা অবশ্যই একদিন হলেও বাড়িতে এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, সবারই কিন্তু ভীষণ পছন্দ হবে। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পেঁয়াজ আর টমেটোগুলো ভালো করে উল্টে পাল্টে একটু ভেজে নেব। আর আমার এই ছোট্ট চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। যে সকল বন্ধুরা আমার এই রেসিপিটা ফেসবুক থেকে দেখছেন তাদের কাছে আমার অনুরোধ থাকলো অবশ্যই আমার এই পেজটিকে ফলো করে দেবেন, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও নিয়ে আসব সবার আগেই কিন্তু আপনি দেখতে পাবেন। টমেটো আর পেঁয়াজগুলো উল্টে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু রসুনের কোয়া, কটা কাঁচা লঙ্কা আর একটু আদা। এবারে সব কিছু মিশিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। দেখুন সব কিছু কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এগুলো আমি তুলে নিচ্ছি, তুলে একটু ঠান্ডা করে নেব। ওদিকে ওগুলো ঠান্ডা হতে হতে এদিকে আমি কিছু আলু ভেজে নিচ্ছি। আর আলুগুলো কিন্তু আমি লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এবারে খুব ভালো করে এই আলুগুলো ভেজে নিতে হবে। দেখুন আলুগুলো কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এই আলুগুলো আমি তুলে নিচ্ছি। আর এদিকে দেখুন পেঁয়াজ আর টমেটো কিন্তু খুব ভালো করে ঠান্ডা হয়ে গেছে। এখন এই পেঁয়াজ আর টমেটো একটা মিক্সিং জারে দিয়ে খুব ভালো করে বেটে নিতে হবে। দেখুন সবকিছু কিন্তু আমি মিক্সিতে খুব ভালো করে বেটে নিয়েছি। এখন দেখতে পাচ্ছেন একটা পাত্রে আমি 1 কেজি চিকেন নিয়েছি। এই চিকেনটা কিন্তু আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, 2 চামচ জিরার গুঁড়ো, 2 চামচ হলুদের গুঁড়ো, 2 চামচ ধনিয়ার গুঁড়ো, 3 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কার যে পেস্ট আমি করলাম সেই পেস্ট অর্ধেকটা পরিমাণ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। এবারে সব কিছু মিশিয়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আর বন্ধুরা আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকলো, অবশ্যই এইভাবে একদিন মুরগির মাংস রান্না করে খেয়ে দেখবেন। দেখুন সব কিছু কিন্তু আমি খুব ভালো করে মাখিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ টক দই। এবারে টক দইটা দিয়েও এই মাংসটা খুব ভালো করে আবার মাখিয়ে নিতে হবে।
মাংসটা কিন্তু আমি আবারও খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি অন্য একটা কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি, যেহেতু ওই কড়াইটা আমার বেশি পুড়ে গেছিল জন্য অন্য একটা কড়াইতে দিয়ে দিলাম। তেলটা যখন সামান্য একটু গরম হয়ে যাবে, ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ গোটা জিরা, 4টে সাদা এলাচ। এবারে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এই ফোড়নগুলো তেলের সাথে খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। যখন দেখবেন এই ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, তখন এর মধ্যে দিতে হবে আগে থেকে করে রাখা সেই মশলাটা। মশলাটা দিয়ে দেওয়ার পর এই তেলের সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর মশলাটা কষানোর সময় যাতে পুড়ে না যায় তার জন্য মিক্সির বাটিটা ধুয়ে একটুখানি জল দিয়ে দিলাম। দেখুন মশলা কিন্তু আমি 3 মিনিট মতো খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ জিরার গুঁড়ো, 1 চামচ ধনিয়ার গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো আর 1 চামচ লঙ্কার গুঁড়ো। সবশেষে নুনটা দিতে ভুলবেন না, স্বাদ অনুযায়ী নুন আমি দিয়ে দিলাম। তারপর মিক্সির বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিচ্ছি যাতে এই মশলাটা কষানোর সময় পুড়ে না যায়। এবারে সব কিছু মিশিয়ে এই মশলাটা আমি আবার ভালো করে কষিয়ে নেব। দেখুন এই মশলাটা কিন্তু আমি আরও 2-3 মিনিট খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। যখন দেখবেন মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে তখন বুঝতে হবে এই মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে মাখিয়ে রাখা সেই চিকেন। চিকেনটা দিয়ে দেওয়ার পর ওই পাত্রটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিলাম, যাতে পাত্রের গায়ে যে মশলাটুকু লেগে আছে সেটুকু যেন এই জলের সঙ্গে ধুয়ে তরকারির মধ্যে চলে আসে। এবারে সব কিছু মিশিয়ে এই মাংসটা আমি প্রায় 7 থেকে 8 মিনিট খুব ভালো করে কষিয়ে নেব। আর এই মাংসটা যখন কষাবেন তখন কিন্তু অবশ্যই একটা ঢাকা দিয়ে দিয়ে এই মাংসটা কষিয়ে নেবেন। দেখুন 7-8 মিনিট কিন্তু এই মাংসটা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর বন্ধুরা 7-8 মিনিটটা আমার কিন্তু 7-8 মিনিটের বেশি টাইম লেগেছে, প্রায় 10 থেকে 12 মিনিট এই মাংসটা কষাতে লেগেছে। দেখুন মাংস কিন্তু কষানো হয়ে গেছে। এই মাংসটা কষাতে কষাতে যখন দেখবেন এই মাংস থেকে তেল ছাড়তে শুরু করেছে তখন কিন্তু বুঝতে হবে এই মাংসটা কষানো হয়ে গেছে। দেখুন আস্তে আস্তে কিন্তু তেল ছাড়ছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা আলু। আলুটা দিয়েও এই মাংসটা আমি আবার 2 মিনিট ভালো করে কষিয়ে নেব। দেখুন আলু দিয়ে এই মাংসটা আমি আরও 2 মিনিট খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর বন্ধুরা একটা কথা মনে রাখবেন, মাংস রান্না করার সময় এই মাংসটা যত ভালো করে কষাবেন তরকারি খেতে কিন্তু ততই ভালো লাগবে। মাংস কষা হয়ে গেছে। এখন এর মধ্যে ঝোলের জন্য দিয়ে দিচ্ছি গরম জল।
জলটা দিয়ে দেওয়ার পর আবার খুব ভালো করে এই মাংসের সঙ্গে জলটা মিশিয়ে দিয়ে আবার ঢাকা দিয়ে এই তরকারিটা আমি 15 থেকে 20 মিনিট রান্না করে নেব। 20 মিনিট পর আমি ঢাকাটা তুলে নিচ্ছি। আর দেখুন কত সুন্দর লাগছে তরকারিটা দেখতে। এবারে এই তরকারিটা আমি একটু নাড়াচাড়া করে দেব। আর বন্ধুরা, এই তরকারিটা যে আমি 20 মিনিট রান্না করেছি, আমি কিন্তু মাঝে মধ্যে ঢাকাটা তুলে তুলে এই তরকারিটা একটু নাড়াচাড়া করে দিয়েছি, তাছাড়া কিন্তু নিচে লেগে যেতে পারে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো। এখন এই গরম মশলার গুঁড়োটা এই তরকারির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। আর ভালো করে মিশিয়ে দিলেই কিন্তু এই তরকারিটা খাবার জন্য একদম রেডি হয়ে যাবে। দেখুন গরম মশলার গুঁড়োটা কিন্তু আমি খুব ভালো করে এই তরকারির সঙ্গে মিশিয়ে দিলাম। এবারে সবশেষে এর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এই তরকারিটা আপনারা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই কিন্তু খেতে পারবেন। তো বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের এই ভিডিওটা? যদি ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করতে ভুলবেন না।